একজন দাদা বললেন, আগে আমি ঠাকুরের কাজ কম করতাম, কিন্তু ব্যবসা ভালো চলছিল। আজকাল ঠাকুরের কাজ করছি, কিন্তু ব্যবসা ভালো চলছে না। শুনে কি বললেন অবিনদা? শ্রী শ্রী আচার্যদেব বললেন, DP Work টা ঠাকুরের কাজ নয়। কিন্তু কেন জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। ওয়েস্ট সিংভূমের চাইবাসা, সেখানে গেছেন পূজনীয় অবিনদা। একজন তাকে বললেন, আগে আমি ঠাকুরের কাজ কম করতাম, ইষ্টভীতিও কম করতাম, কিন্তু ব্যবসা ভালো চলছিল। আজকাল ঠাকুরের কাজ করছি, ইষ্টভীতিও বাড়িয়েছি, কিন্তু ব্যবসা ভালো চলছে না। অবিনদা বললেন, ঠাকুরের দয়া জলের বোতলের মতন। বোতলে জল থাকলে আর জল ভরা যাবে না, হয় জল ফেলে দিতে হবে, না হলে খেতে হবে, খালি করেই ভরতে হবে। যতক্ষণ সবকিছু না ছাড়া হবে ততক্ষণ দয়া পাওয়া যাবে না। যদি আপনি চান ঠাকুর আপনার টাকা পয়সা দেখে রাখুন, তাহলে বিছানার উপর বান্ডিলটা ফেলে দরজা খুলে বেরিয়ে যেতে হবে আর বলতে হবে, ঠাকুর তুমি দেখো। তখনই একমাত্র ঠাকুর দেখবেন। ব্যাংকে টাকা রেখে দুটো তিনটে পিন দিয়ে যদি বলি ঠাকুর তুমি দেখে রেখো, তখন তিনিও বলবেন, তুমি তো তোমার ব্যবস্থা নিজেই করে রেখেছ, আমি আর কি করব। যদি পুরোপুরি নির্ভর করি তাহলেই তিনি কিছু করবেন।
আমরা আসলে নির্ভর করতে, বিশ্বাস করতেই ভয় পাই, তাই তার সর্বক্ষণের উপস্থিতি টের পাই না।
শ্রী শ্রী আচার্যদেব বলেছিলেন তিনশো চৌত্রিশতম ঋত্বিক সম্মেলনে, দুর্বলতা কখন আসে? যখন নির্ভরতা থাকে না। নির্ভরতা নাই, তাই নির্ভয় হতে পারে না। ঠাকুরের এক কর্মী দীক্ষা দিতে বেরোবেন, এমন সময় হসপিটালে তার আসন্ন সন্তান সম্ভবা পুত্রবধূ ভয়ঙ্কর বিপদগ্রস্ত। গর্ভের মধ্যে শিশু উল্টে গেছে, তার নাভি জড়িয়ে গিয়েছে গলায়। এদিকে সন্তানের মায়ের হিমোগ্লোবিনের মাত্রাও কম। মা আর শিশুর মধ্যে কোনো একজনের প্রাণ যাবেই। সেই কর্মী কয়েক মুহূর্ত কি চিন্তা করলেন, তারপরই কোনো দিকে না তাকিয়ে পাঞ্জার ব্যাগ আর দণ্ডটা হাতে তুলে নিয়ে বেরোবার জন্য উঠে দাঁড়ালেন। তার ছেলে তো বাপের উপর রেগে অগ্নিশর্মা, স্ত্রী বিস্ময়ে হতবাক। ঘরে এই পরিস্থিতি, আর তিনি দীক্ষা দিতে বেরোচ্ছেন। তিনি কিন্তু কারো কোনো কথায় কর্ণপাত করলেন না, বেরিয়ে গেলেন। যথারীতি দীক্ষার সমস্ত কার্যক্রম শেষ করে যখন সন্ধ্যায় ঘর ফিরলেন, তার ছেলে তখন এসে পায়ে লুটিয়ে পড়ে কাঁদছে, বাবা আমায় ক্ষমা করে দাও, আমি বুঝিনি। জানা গেল এর মধ্যে বৌমার গর্ভের শিশু কিভাবে যেন আবার সঠিক দিকে ঘুরে গিয়েছে, তার গলার ফাঁসও খুলে গিয়েছে, সম্পূর্ণ নিরাপদে প্রসব হয়েছে। তাহলে শ্যাম রাখি না কুল রাখি, আমি তোমাকেই রাখবো শ্যাম। এইটিই হচ্ছে সংগ্রামের গল্প। মৃত্যু যদি আসে, আমি মৃত্যুর চোখে চোখ রেখে বলবো, দেখ আমি এখন যুদ্ধ করছি, তোর সঙ্গে কথা বলার আমার সময় নেই। বিপদে আমি ভয় পাবো কেন? ঠাকুর তো আমার সঙ্গেই সব সময় আছেন।
এক ঋত্বিকের ছেলে অস্ট্রেলিয়াতে থাকে। ওদের দেশে সাইকিক নামে এক শ্রেণীর মানুষ থাকেন, যারা অতীন্দ্রিয় বিষয় দর্শন করার ক্ষমতা রাখেন, কতকটা আমাদের দেশের জ্যোতিষীর মতো। সেই ছেলেটির কিছু জটিল পারিবারিক সমস্যা চলছিল। এমন সময় তার এক পুলিশ কর্মী বান্ধবী তাকে কোনো সাইকিকের সাহায্য নেওয়ার পরামর্শ দিল। সেই ছেলেটি যখন সেই রকম একজন সাইকিকের কাছে গেল, তাকে দেখেই সেই সাইকিক অবাক হয়ে বলছে, তোমার তো আমার কাছে আসার কোনো দরকার নাই, যাকে নিয়ে তুমি চলছ তিনি তো তোমার কাঁধে বসে আছেন, আর তুমি আমার কাছে এসেছো সাহায্য চাইতে। সুতরাং তিনি সর্বদা আমাদের সাথে থাকেন। তবু মানুষ তার হাত ছাড়িয়ে নিয়ে ছুটে চলে নিজের পানে, কারণ মানুষ তো বাধ্য নয় সুপথে চলতে। সুনীতি বা সুনিয়ম কাউকে বাধ্য করে না। বাধ্য আমি একমাত্র নিজেই নিজেকে করতে পারি যে আমি তোমাকে ভালোবাসব। আর যদি ভালো নাও বাসতে পারি, তাহলে অন্তত ব্যাকুল হয়ে তাকিয়ে থাকব, কিন্তু আমার প্রবৃত্তি আমাকে যখন ডাক দেবে আমি সে ডাক শুনব না, উত্তরই দেব না। আমি মরার মতো পড়ে থাকবো তবু ভালো, কিন্তু আমার কোনো আচরণে আমি তাঁর সীমাকে উল্লঙ্ঘন করব না। আমার শরীরটা কেবল একটা যন্ত্র হোক, তুমি আমার যন্ত্রী হয়ে থাকো। যা করাতে চাও আমাকে দিয়ে আমি তাই করব। আমি যদি নিজেকে নিয়েই ভাবতে থাকি তাহলে তোমার ভাবনা আমি ভাবব কখন? আর যেদিন আমরা অখণ্ড ব্যক্তিত্বের অধিকারী হয়ে উঠব, আমার দেহ, আমার চলা বলা সবকিছু তখন শুধু তাকেই প্রকাশ করবে। এই আমাদের ভাবনা হোক। এই যে দীক্ষাপত্রের কাজ চলছে, আমরা কি কোনোদিন ভেবেছিলাম এইভাবে আপামর সাধারণ মানুষ গ্রামে গঞ্জে শহরে নগরে পথে নেমে পড়বে যাজন করার জন্য? আমরা বলি দীক্ষাপত্রের কাজ ঠাকুরের কাজ। কেন এটা ঠাকুরের কাজ হতে যাবে? প্রত্যেকে নিজে নিজেকে বলুন, এটা আমার কাজ, আমার জীবনের কাজ। কিভাবে? এই যে সবাই মিলে দীক্ষাপত্রের কাজে রোজ বেরোচ্ছি, হেঁটে হোক বাহনে চেপে হোক, এতে আমাদের শরীরের ব্যায়াম তো হচ্ছেই। মনোবিদরা বলছেন যদি কয়েকজন একসাথে মিলে শুধু হাঁটা যায়, তাতে মনের অবসাদ দূরে চলে যায়। ফলে এই কাজে বেরিয়ে মনটাও আমাদের ভালো হয়ে পড়ে। মানুষের জীবনগুলো তো একটা ক্যাপসুলের মতো হয়ে গেছে এখন। মানুষ এখন শুধু মোবাইল ফোন আর সংকীর্ণ স্বার্থে আবদ্ধ হয়ে পড়া ক্ষুদ্র জীব। এই অবস্থায় সবাই যদি নিজের অস্বস্তির বেড়া ডিঙিয়ে লোকের বাড়ি ঢুকে যাজন শুরু করে, সেখানে একটা পোক্ত সামাজিক বন্ধন তৈরি হয়। সেই সংকীর্ণ আমি এইভাবেই এখন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে নতুন সামাজিক সম্পর্কের মধ্যে। আর ঘরে ঘরে গিয়ে আমরা কি বলছি? ঠাকুরের কথা, আধ্যাত্মিক কথা। তাহলে এই এক কর্মযজ্ঞে আমাদের শরীর ঠিক হলো, মন ঠিক হলো, সামাজিক সম্পর্ক উন্নত হলো, আধ্যাত্মিক যোগও তৈরি হলো। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা তো এটাই বলছে যে একজনের শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক সুস্থতা একসঙ্গে নিয়েই হচ্ছে তার স্বাস্থ্য। আমাদের স্বাস্থ্য তো আমাদের হাতেই রয়েছে, তাহলে দীক্ষাপত্রের কাজ তো আমাদেরই কাজ। কে বলেছে এটা ঠাকুরের কাজ?